শুক্রবারে আমার জানাজা হবে। জানাজার মানুষ যখন কাতার হয়ে দাঁড়াবে, ঘোড়ায় চড়ে বুরখা পরে একটা মানুষ আসবে, এই মানুষটা আমার জানাজার ইমামতি করবে। আমরা কারোর কথাই ভুলতে চাই না, জোরে বলেন ঠিক কিনা? এইবার আমি বহু মাজার জিয়ারত করলাম, যদি কারোর কোনোদিন কোনোভাবে দিল্লি শহরে যাওয়া পরে নামটা মনে রাখেন, শুধু একটা বেবি ট্যাক্সি সিএনজি আলাকে বলবেন হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে চলো। আমি সপরিবারে মাজারটা কয়েকবার জিয়ারত করেছি। আমার ছোট্ট একটা নাতি মাত্র দুই বছরের সঙ্গে করে নিয়ে গেছি, ওইখানকার ধুলা নিয়ে নাতির গায়ে লাগাচ্ছি। আল্লাহ তুমি হেফাজত করিও। এই হযরত বাকি বিল্লাহ হযরত মুজাদ্দিদ আলফে সানির একজন মনোনীত খলিফা, ওনার একজন মুরিদ বারো বৎসর হয়ে গেছে। বাকি বিল্লাহর মুরিদ কত বছর? বারো বছর পর বলছে, হুজুর মুরিদ হলাম বারো বছর, খালি ঘুরলাম, তো মারিফতি তো কিছু বললেন। ও তুমি কি মারিফতি জানতে চাও নাকি? বলে বারো বছর আপনার ভূতের ব্যাঘাত দিয়েছি, মারিফত বলেন না কেন? হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আগামী জুম্মার রাত্রিতে আমি মারা যাব, শুক্রবারে আমার জানাজা হবে। আর আমি মরি অ্যাক্সিডেন্ট হয়ে দাঁত গেছে এদিক, নাক নাই, কেটে গেছে, মোটরসাইকেলের চেনের মধ্যে পড়ি নাকের কাম সারা। এ হলো আমাদের মরণ। আর উনি বলছে জুম্মার রাত্রে মারা যাব, শুক্রবারে আমার জানাজা হবে। জানাজার মানুষ যখন কাতার হয়ে দাঁড়াবে, ঘোড়ায় চড়ে বুরখা পরে একটা মানুষ আসবে, এই মানুষটা আমার জানাজার ইমামতি করবে। জানাজার ইমামতি করে দোয়া করে যখন ঘোড়ায় চড়বে, ঘোড়ায় চড়বে, ঘোড়ায় চড়ার সাথে সাথে ওই জায়গায় গিয়ে জোড়হাত করে দাঁড়াবা, হুজুর আপনি যার জানাজা করলেন এই বাকি বিল্লার বারো বৎসরের মুরিদ, উনি বারো বৎসর আমাকে মারিফতের ভেদ বলে নাই, আপনার কাছ থেকে জানতে বলেছে। এই কথা বলবা, উনি মারিফত বলবে। হুজুর উনি আবার আসবে, ইমান কি? বলে হ্যাঁ আসবে। সত্যিকারী জুম্মা রাত্রে মারা গেলেন বাকি বিল্লার মাজার আমি কয়েকবার জিয়ারত করেছি। তুমি তিন পাতা পড়েই ফতুয়া দিলে হবে না, আমার বাপের টাকা খরচ করে গেছি, তুমি যেই দেখেছো। আর না হয় ইউটিউবে সার্চ দাও বাকি বিল্লাহ, চলে আসবে।
জানাজার সত্যিকারই মারা গেলেন, জানাজায় মানুষ লাইনে দাঁড়াইয়ে গেল। ঠিক ঘোড়ায় চড়ে বোরখা পরে একটা মানুষ এসে জানাজা করে মুনাজাত করে ঘোড়ায় চড়ছে। এমন সময় এই বাকি বিল্লার মুরিদ কয়, হুজুর একটু দাঁড়ান। বলে কি ব্যাপার? বলে আপনি যার জানাজা করলেন, আমি এই বাকি বিল্লার মুরিদ। এক বছর না দুই বছর না বারো বছর ওনার পিছনে আমি ঘুরিয়েছি, মারিফত বলে নাই। কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম, বলল যে বৃহস্পতিবার মারা যাব। সত্যি মারা গেল, শুক্রবারে জানাজা হবে। বোরখা পরে একটা মানুষ আসে, আমি বাকি বিল্লার জানাজা করবে। হুজুর উনি বলেছেন, উনি কে? বলে যার জানাজা করলেন এই বাকি বিল্লাহ আমার পীর বলেছে, উনি যখন জানাজা শেষ করে ঘোড়ায় চড়বে তখন তুমি উনার কাছে বলবা, উনি মারিফত বলবে। বলে উনি কি আমার কাছে মারিফত জানার জন্য বলেছে? বলে হ্যাঁ। বলে তুমি কি মারিফত জানতে চাও? বলে হ্যাঁ। মারিফত যদি জানতে চাও, বুকে বুরখার মুখটা খুলে বলতেছে, এই যে মারিফত, ইনি হযরত বাকি বিল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া কেউ মসজিদে উঠতে পারবে না, আল্লাহর হুকুম ছাড়া কেউ ইফতারিও পাবে না, সেহরিও পাবে না। অনেকে বলে লোকটা রোজা করে নাই, আল্লাহ করায় নাই। অনেকে বলে লোকটা নামাজ পড়ে না, আল্লাহ পড়ায় না। আবু বকর, হযরত ওমর, আলীর নসিবে কলেমা জুটলো, আবু জেহেলের কলেমা জুটলো না। আল্লাহ কলেমা জুটাই নাই, তাই সে কলেমা পড়তে পারে না। তাই আজকে আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন, চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।